সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMPA Debra block committee. আপনাদের সামনে আমি প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাচ্ছি আপনাদের সামনে। আপনারা চিন্তা ভাবনা করবেন, বিচার বিশ্লেষণ করবেন, ভেবে দেখবেন বারবার আমার কথাগুলা কতটা গ্রহণীয়। খিদে বাড়ানোর ওষুধ CYPROHEPTADINE শিশুর স্বাভাবিক বৃদ্ধিকে প্রতিহত করে। এসবই হচ্ছে ডাক্তার স্বপন কুমার জানার লেখা। বাচ্চার খিদে বাড়ানো, মোটা করার দাবি প্রায় সব মায়েদেরই থাকে, এমনকি বড়দের মধ্যে খিদে হচ্ছে না এই প্রশ্ন নিয়ে আমাকেই হাজির হতে হয়। বিশেষ করে কোনো রোগ ভোগের পর রোগীরা চিকিৎসকের কাছে আবেদন করেন, ডাক্তারবাবু আমাকে এমন খিদে বাড়ানোর ওষুধ দিন যে তাড়াতাড়ি অনেক খেয়ে মোটা হয়ে যায়। রোগী ও তার পরিজনদের কাছে শরীরের স্বাভাবিক ও অস্বাভাবিক লক্ষণগুলো সম্পর্কে সম্যক ধারণা না থাকার ফলেই এই ধরনের অযৌক্তিক আবেদন আসে আমাদের কাছে, অর্থাৎ স্বপন কুমার জানার কাছে। আমাদের অনেকের ধারণা আছে যে অনেক পরিমাণে খাওয়া এবং মোটাসোটা হওয়াই সুস্বাস্থ্যের লক্ষণ। রোগী ও জনসাধারণ ওই ধরনের চিন্তা ও চেতনাকে পুঁজি করে ওষুধ কোম্পানিগুলো বাজারে খিদে বাড়ানোর ওষুধ চালু করে। বর্তমানে ওষুধটিকে খাদ্য হিসাবে চালু করে এক শ্রেণীর অসাধু কোম্পানি মুনাফা লুটছে। চিকিৎসকরাও রোগীদের কাছে বৈজ্ঞানিক ধারণাকে প্রতিষ্ঠিত করার প্রক্রিয়া না চালিয়ে CYPROHEPTADINE লিখে দেন এবং প্রকারান্তরে রোগীদের ক্ষতি করেন। ওষুধ বিজ্ঞানে CYPROHEPTADINE সম্পর্কে তথ্যগুলিকে এবার আলোচনা করার সময় এসেছে। তাই এই CYPROHEPTADINE আপনাদের খাওয়া উচিত নয়, শিশুদেরও খাওয়ানো উচিত নয়। এই সাইপ্রোহেপ্টাডিনের অনেক ক্ষতিকর লক্ষণ প্রকাশ পায়। তাই আপনারা পত্রপত্রিকা থেকে আরও কিছু জেনে নেবেন। আপনারা আমার থেকে অনেক কিছুই বেশি জানেন, আর বেশি কিছু বলছি না। দয়া করে আমার এই ভিডিওটাকে দয়া করে শেয়ার করবেন বেশি বেশি করে, যার ফলে আমার এই ভিডিওটা মানুষের সামনে পৌঁছে যায় সরাসরি। আর সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের সামনে সরাসরি পৌঁছে যায় সবার আগে, তার জন্য আপনাদের সবাইকে আমার ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ববার্তা থেকে। অনন্ত রায়, গ্রামীণ চিকিৎসক, সেক্রেটারি RMPA Debra block committee.